Welcome to Kalyani I T I মোড় দুর্গাপূজা।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন
এই বছর কি থিম থাকতে চলেছে অনেকেই প্রায় কম বেশি জেনে গিয়েছো,
কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
তবুও আমি আমার চোখ দিয়ে তোমাদেরকে দেখাবো
শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো
এই কল্যাণী আইটিআই মোড় দুর্গাপূজার থিম ও কাজ কত দূরে এগোলো সেটাই তোমাদের আজকে দেখাবো।
দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
আর আজকে সঙ্গে কিন্তু মহাকাল নেই, কারণ আজকে যাচ্ছি ট্রেনে করে। তাই আমি সকাল সকাল মেচেদা চলে আসি আর মহাকালকে সুপ্রভাতদার বাড়িতে, মানে মজার ব্লগদার বাড়িতে রেখে দিলাম। আর ভাই ফাইনালি মেচেদা স্টেশন আসছি। আর সত্যি বলতে না বাড়ি থেকে বেরিয়েছি আটটা কুড়িতে সকাল, হ্যাঁ সকালই তো অবশ্য বটে, বাট মেচেদা পৌঁছেছি আটটা চল্লিশে পাক্কা একদম। তার মানে ভাবো আমি একটু আজকে একটু হ্যাঁ বেশি স্পিডে চালিয়েছি। তো চলো আর
অ্যাডভেঞ্চার হচ্ছে ভাই, অ্যাডভেঞ্চার।
আর তার সঙ্গে যারা আমার মতো মেদিনীপুর থেকে যেতে চাও তারা কিভাবে যাবে সেটাও বলে দেবো। আমি চেপেছি মেচেদা স্টেশন থেকে, পনেরো টাকার টিকিট কাটলাম। ভেবেছিলাম সকাল সকাল পৌঁছে যাব হাওড়া স্টেশন, কিন্তু যা হয় অবস্থা, টিকিয়ে পাড়ায় এসে এক ঘন্টা পঞ্চাশ মিনিট ট্রেনের বিয়ে দেওয়ার পর পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। দিনটা ছিল ভাই খুবই সুন্দর, মনে হচ্ছে শরৎকাল চলে এলো। এখান থেকে বাসে চাপলাম শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে, বাস ভাড়া পনেরো টাকা। শিয়ালদা স্টেশন নেমে পনেরো টাকার টিকিট কাটলাম কল্যাণী স্টেশন, বা একদম সামনে স্টেশন যদি বলতে হয় কল্যাণী ঘোষপাড়া নামতে পারো, কিন্তু পুজোর সময় ঘোষপাড়া নামতে পারবে না, আসতে পারবে একমাত্র, আসতে পারবে মানে নামতে পারবে না। আর আমাদের ভাগ্য এতটা ভালো না খারাপ কি বলবো বুঝে উঠতে পারছি না, ট্রেন লেট হওয়ার কারণে মিস করলাম লোকাল ট্রেনগুলো, আর চাপতে হলো লালগোলা এক্সপ্রেসে। শিয়ালদা থেকে দূরত্ব এক্সপ্রেস ট্রেনেও এক ঘন্টা পনেরো মিনিট সময় প্রায় কম বেশি লেগেই থাকে। আর ফাইনালি কল্যাণী স্টেশন নামলাম। আর এই কল্যাণী স্টেশন থেকে টোটো বা অটো ধরতে হবে, মাথা পিছু পনেরো টাকা থেকে কুড়ি টাকা নেবে। কল্যাণী আইটিআই মোড় পৌঁছে যাব।
তোমার আমার সবার ঘরে আসবে দুর্গা।
তো ভাই ফাইনালি টোটো থেকে নেমে পড়েছি। আর ভাই মুখ না জাস্ট হাঁ হয়ে গেছে, শুধু স্ট্রাকচারটা দেখো কতটা বড়, মানে অরিজিনাল যে ব্যাংককের যে অরুণ মন্দির ঠিক সেম একদম হাইট থেকে শুরু করে সমস্ত কিছু ডিটো নাকি তৈরি করা হয়েছে। হ্যাঁ ভাই এখানকার কিন্তু কমিটি কর্তৃপক্ষ মানে তাই কিন্তু বলেছে ডিটো একদম। আর বুঝতে পারছো একদম, আমি কিন্তু আমার ঘাড় দেখো ঠিক এই অ্যাঙ্গেলে আছে, মানে এই এই যে আমি মানে মুখ যে তুলে রেখে মানে হাইট পুরো একদম চূড়া দেখার জন্য আমাকে ঘাড়টাকে ঠিক এইভাবে তুলে রাখতে হচ্ছে। এইবার তোমরা নিজেরা বুঝে নাও মানে কতটা উঁচু, মানে কতটা বড় হয়েছে। আর স্ট্রাকচার বিশাল কিন্তু কাজ হয়েছে। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে কিন্তু চারটে কিন্তু মিনার হবে।
এই যে চারদিকে দেখতে পাচ্ছ, এদিকে দুটো আছে, এদিকে দুটো, আর মিডিলে এই যে স্ট্রাকচার যেটা মিনারটা। আর যেহেতু এই মুহূর্তে পর্যন্ত এখন দুটো আমরা স্ট্রাকচার বা মিনার দেখতে পাচ্ছি, আরও দু সাইডে এরকম ঠিক বড় বড় আরও দুটো স্ট্রাকচার তৈরি করা হবে। তার সঙ্গে ভাই আগের বছর তোমাদের কম বেশি মনে আছে, আগের বছর হয়েছিল চীনের যে গ্র্যান্ড লিসবোয়া, ঠিক এই বছর অরুণ মন্দির ব্যাংক মানে ব্যাংককে, ঠিক আছে ভাই, মাঝে তো ভুলে যাই আমি, ঠিক আছে। আর ভেতরটা ঠিক এরকম কিছু কাজ, কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি, যেহেতু বৃষ্টির জন্য কাজ প্রায় প্রায় বন্ধ ছিল। আর এখানে কিন্তু কাকারা বাঁশের সমস্ত কিছু মানে কাজ করছে। সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাকারা কিন্তু ভালোই জোরদার করে কাজ একদম শুরু করেছে, কাজ চলছে। দাদা এই বছর কাজ কি লেট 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 চলছে একটু? কাজ ফাস্ট চলছে একদম? কারণ বৃষ্টির জন্য মনে হচ্ছে লেট লেট চলছে নাকি? লেট নেই কোনো কাজের। আর দেখতে পাচ্ছ ভেতর দিকটা ঠিক এরকম কিছু স্ট্রাকচার থেকে শুরু করে তৈরি করা হয়েছে। আর ভেতরে কিন্তু প্লাই, হ্যাঁ ভাই পুরো পুরো কিন্তু প্লাইয়ের স্ট্রাকচার দিয়ে তৈরি। আর এই প্লাই স্ট্রাকচারের মধ্যে ভেতরে এই এখানটায় থাকবে কিন্তু মা দুর্গা থাকবে, ঠিক এখানটায় মেন যে মণ্ডপটা সেটা এখানটাতেই হবে। আর সঙ্গে ওপর দিকটা বেশি তো উঁচু হাইট নয়, কম হাইটের মধ্যে। কাকা এই এই ডিজাইনটা অ্যাকচুয়ালি কী হচ্ছে কাকা?
ওই দাদা বলতে পারবে।
এরা বলতে পারবে তো, এই কাকা কিন্তু বলতে পারবে, কিন্তু কাকার কিন্তু হাতের কাজ দেখতে পাচ্ছি একদম নিখুঁতভাবে, পুরো পেন্সিলে যে দাগ দেওয়া আছে পুরো নিখুঁত করে কিন্তু কাটিং করে চলেছে। কাকু স্ট্রাকচারটা অ্যাকচুয়ালি মানে এই যে ডিজাইনটা অ্যাকচুয়ালি কী হচ্ছে এটা?
এটা যে উপরে যে চূড়ো হবে, চূড়োর উপরে ডিজাইনগুলো হচ্ছে, সব যে চূড়া।
আচ্ছা, একদম টপ যে চূড়ো একদম।
হুম
আচ্ছা, যেখানে বাইরে দেখতে পেলাম মিনার চারটে তৈরি আছে, এই চারটে মিনার কি করা হবে?
হুম চারটে মিনারই করা হয়।
আর লাভ ফিনিশিং কবে হবে এরকম কিছু
এটা মহলার মধ্যে আমাদের ফিনিশিং করতে না না, এটা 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 কমিটি জানে আর মালিক জানে, এটা আমাদের বলে নাকি।
বাজেট কিছু জানা আছে? অ্যাভারেজ একটু আনুমানিক, একটা আনুমানিক ওটা
কাজ হবে আপনার সমুদ্রের যত ঝিনুক, শামুক, গেংড়ি, কালার বেকালার যেসব সমুদ্রে যেগুলো পাওয়া যায়।
মানে কালারিং মানে সমুদ্র, মানে সামুদ্রিক কিছু জিনিস দিতে হবে, মানে নানা রকম মাছটা সামুদ্রিক টোটাল শঙ্খ এইসব দিয়ে। আগের বছর আসছিল তোমরা এখানে?
হুম, মদনপুর।
বাড়ি কোথায় তোমাদের? আচ্ছা, আগের বছর যে যেটা, তো কি মনে হচ্ছে এবছর কি তার থেকে ভালো কি না কম কিছু মনে হচ্ছে কি?
না, এবছরও তাহলে সেরকমই, মানে এ থেকে এ থেকে ও আগের বছরের থেকে তুলনায় একটু ভালোই বেশি হবে, কারণ যা প্যান্ডেল যা দেখছি, এই যে যা দেখতে এসে বেটারই হবে, বেটার হতে পারে।
আগের বছর বেটার হতে পারে।
থাকবেই আলটিমেটলি সোনার মতো এবারও হয়তো দুর্গা প্রতিমা থাকবে, ঝিনুকের কাজ যখন হবে আগের বারের মতো সেম লেভেলের ক্রেজ তো হতেই চলেছে। মোটামুটি ভিড় সামলাতে এবারও কর্তৃপক্ষকে হিমশিম খেতে হবে, এটুকুনি গ্যারান্টি।
মন থেকে বলো, আগের বার থেকে এবারে কি মানে কিছু লাগছে কিছু?
আগের বার একটা তো এক্সেপশনাল দেখেই এসেছি। উইলিয়াম যখন ফাইনাল লুক দেবে হয়তো আমার আত্মবিশ্বাস রয়েছে যে হয়তো অন্য কিছু একটা হতে পারে, দেখা যাক।
ভেতরে তো কাজ চলছে, তার সঙ্গে কিন্তু এই বাইরেও কিন্তু সাইডে একধারে কিন্তু কাকা আর দাদারা কিন্তু দারুণ করে কাজ তো করে চলেছে, খুব ক্লান্ত পরিশ্রমের সঙ্গে, ঝড় বৃষ্টি গরম যাই হোক না কেন। কাকা এই ডিজাইনটা অ্যাকচুয়ালি কী হচ্ছে কাকা?
এটা বাটাম ছাড়াচ্ছে, এই বাটাম দিয়ে কাজ করতে হবে ঘুরে।
মানে এটা বাইরের বাইরের এটা ওপরের ফ্রেমের কাজ হচ্ছে এটা, তাই তো? আর দাদা যে চারটে যে যে মিনার দেখতে পাচ্ছি এটা ফটোর মধ্যে অ্যাকচুয়ালি কত ফুট হতে পারে?
একশো দশ,
একশো দশ ফুট। আর টোটাল টাওয়ার টাওয়ারটা যেটা মেন যেটা যেটা একশো সত্তর ফুট।
ওটা একশো সত্তর হয়।
তো ভাই ফাইনালি কিন্তু দুর্গাপূজার ভিডিও শুরু করলাম এই কল্যাণী থেকেই। আগের বছর কিন্তু এই কল্যাণী থেকে দুর্গাপূজার ভিডিও মানে করতে শুরু করেছিলাম, আর এই বছরে কিন্তু সেম করলাম। অনেকের মনে প্রশ্ন ছিল, অনেকের মনে প্রশ্ন ছিল যে দাদা তুমি কেন এখনো পর্যন্ত দুর্গাপূজার ভিডিও করোনি? আজ থেকে কিন্তু সেটা শুরু করে দিলাম। আর যারা মেদিনীপুর থেকে আসতে চাও সমস্ত কিছু মানে ডিটেলস তো তোমাদেরকে অবশ্যই বলে দিয়েছি। আর হ্যাঁ ভাই, তোমাদেরই ভালোবাসা, ভিডিওটা যদি ভালো অবশ্যই একটু শেয়ার করে দাও, আর পাশে থেকে এইভাবেই। আর ভিডিওটা কেমন হচ্ছে তোমরা জানাতে পারো।
कभी माता पिता का अपमान न करें। ये जो आज की धूर्तता पढ़ाई से बढ़ रही ना, पढ़ लिख कर अपने को बहुत बुद्धिमान समझ रहे और वयोवृद्ध माता पिता को मूर्ख समझ रहे, उनकी अवहेलना करते हैं, ये बहुत निंदनीय कार्य है।